সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা বিভিন্ন শাখা সম্পর্কে জ্ঞান বা নলেজকে কি বলা হয় সেই সম্পর্কে আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এই ভিডিওর প্রতিটি প্রশ্নই তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম G K topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার ওয়ান, শৈবাল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ ফিকোলজি। শৈবাল সম্পর্কিত বিদ্যাকে ফিকোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টু, পশু সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি জুলজি। পশু সম্পর্কিত বিদ্যাকে জুলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থ্রি, ফুল চাষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ফ্লোরিকালচার। ফুল চাষ সম্পর্কিত বিদ্যাকে ফ্লোরিকালচার বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোর, রক্ত সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি হেমেটোলজি। রক্ত সম্পর্কিত বিদ্যাকে হেমেটোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফাইভ, ত্বক সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ ডার্মাটোলজি। ত্বক সম্পর্কিত বিদ্যাকে ডার্মাটোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্স, মানব সৌন্দর্য সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ক্যালোলজি। মানব সৌন্দর্য সম্পর্কিত বিদ্যাকে ক্যালোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন, স্নায়ুতন্ত্র সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ নিউরোলজি। স্নায়ুতন্ত্র সম্পর্কিত বিদ্যাকে নিউরোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইট, দাঁত ও মাড়ি সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ওডন্টোলজি। দাঁত ও মাড়ি সম্পর্কিত বিদ্যাকে ওডন্টোলজি বলা হয়। পরবর্তী question, question number nine, cancer এবং টিউমার সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান ডি অঙ্কোলজি। ক্যান্সার এবং টিউমার সম্পর্কিত বিদ্যাকে অঙ্কোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টেন, জীবের অভ্যন্তরীণ গঠন সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি অ্যানাটমি। জীবের অভ্যন্তরীণ গঠন সম্পর্কিত বিদ্যাকে অ্যানাটমি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ইলেভেন, মাছ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি ইস্থিওলজি। মাছ সম্পর্কিত বিদ্যাকে ইস্থিওলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টুয়েলভ, চোখ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ অফথালমোলজি। চোখ সম্পর্কিত বিদ্যাকে অফথালমোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টিন, পোকামাকড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি এন্টেমোলজি। পোকামাকড় সম্পর্কিত বিদ্যাকে এন্টোমোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফোরটিন, মহিলাদের প্রজনন অঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি গাইনোকোলজি। মহিলাদের প্রজনন অঙ্গ সম্পর্কিত বিদ্যাকে গাইনোকোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার ফিফটিন, হৃদয় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি কার্ডিওলজি। হৃদয় সম্পর্কিত বিদ্যাকে কার্ডিওলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সিক্সটিন, ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি মাইকোলজি। ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে মাইকোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার সেভেন্টিন, জীবাশ্ম সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি প্যালিওন্টোলজি। জীবাশ্ম সম্পর্কিত বিদ্যাকে প্যালিওন্টোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার এইটিন, মানুষের মন এবং আচরণ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি সাইকোলজি। মানুষের মন এবং আচরণ সম্পর্কিত বিদ্যাকে সাইকোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার নাইনটিন, মৎস্য চাষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ পিসিকালচার। মৎস্য চাষ সম্পর্কিত বিদ্যাকে পিসিকালচার বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ফুল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান ডি এনথ্রোপোলজি। ফুল সম্পর্কিত বিদ্যাকে এনথ্রোপোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty one, রোগ প্রতিরোধক তন্ত্র সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ইমিউনোলজি। রোগ প্রতিরোধক তন্ত্র সম্পর্কিত বিদ্যাকে ইমিউনোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty two, ফল সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ পোমোলজি। ফল সম্পর্কিত বিদ্যাকে পোমোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty three, জীব এবং তার পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্কের বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি ইকোলজি। জীব এবং তার পরিবেশের মধ্যে আন্তঃসম্পর্কের বিদ্যাকে ইকোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty four, tissue বা কলা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি হিস্টোলজি। টিস্যু বা কলা সম্পর্কিত বিদ্যাকে হিস্টোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty five, জনসংখ্যা সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ডেমোগ্রাফি। জনসংখ্যা সম্পর্কিত বিদ্যাকে ডেমোগ্রাফি বলা হয়। পরবর্তী question, question number twenty six, পাখি সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ অর্নিথোলজি। পাখি সম্পর্কিত বিদ্যাকে অর্নিথোলজি বলা হয়। পরবর্তী question, question number twenty seven, হাড় সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি অস্টিওলজি। হাড় সম্পর্কিত বিদ্যাকে অস্টিওলজি বলা হয়। পরবর্তী question, question number twenty eight, মৌমাছি চাষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি এপিকালচার। মৌমাছি চাষ সম্পর্কিত বিদ্যাকে এপিকালচার বলা হয়। পরবর্তী question, question number twenty nine, kidney সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি নেফ্রোলজি। কিডনি সম্পর্কিত বিদ্যাকে নেফ্রোলজি বলা হয়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার থার্টি, কোষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি সাইটোলজি। কোষ সম্পর্কিত বিদ্যাকে সাইটোলজি বলা হয়। পরবর্তী question, question number thirty one, আঙুর চাষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান বি ভিটিকালচার। আঙুর চাষ সম্পর্কিত বিদ্যাকে ভিটিকালচার বলা হয়। পরবর্তী question, question number thirty two, নবজাতক শিশু সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি নিওনেটোলজি। নবজাতক শিশু সম্পর্কিত বিদ্যাকে নিওনেটোলজি বলা হয়। পরবর্তী question, question number thirty three, জীবের বাহ্যিক গঠন সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান এ মরফোলজি। জীবের বাহ্যিক গঠন সম্পর্কিত বিদ্যাকে মরফোলজি বলা হয়। পরবর্তী question, question number thirty four, অণুজীব সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি মাইক্রোবায়োলজি। অণুজীব সম্পর্কিত বিদ্যাকে মাইক্রোবায়োলজি বলা হয়। পরবর্তী question, question number thirty five, সবজি চাষ সম্পর্কিত বিদ্যাকে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি হর্টিকালচার। সবজি চাষ সম্পর্কিত বিদ্যাকে হর্টিকালচার বলা হয়। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের এই ভিডিওটি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।